স্থানীয় সময় 1250 মিনিটে মিয়ানমার ও থাইল্যান্ডের 7.7 মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প আঘাত হানে। উক্ত ভূমিকম্পে মিয়ানমারে অদ্যাবধি কমপক্ষে 1644 জন নিহত এবং 3408 জন আহত হয়েছে বলে জানা যায়। মিয়ানমারের বিভিন্ন অঞ্চলে উক্ত ভূমিকম্পের ফলে খাদ্য, পানি ও বাসস্থান সংকট এবং জরুরি চিকিৎসার অভাবে মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। প্রতিবেশী দেশের এই মানবিক বিপর্যয়ে বাংলাদেশ অত্যন্ত মর্মাহত। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ হতে মিয়ানমারে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী হিসেবে ঔষধ, তাঁবু, শুকনো খাবার এবং উদ্ধার ও চিকিৎসা সেবা প্রদানের জন্য উদ্ধারকারী ও চিকিৎসা সহায়তা দল প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রাথমিকভাবে আজ 30শে মার্চ এখান থেকে 15 মিনিট পরে বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ মিয়ানমারের ইয়াঙ্গুনের উদ্দেশ্যে রওনা করবে এবং ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে আজ প্রত্যাবর্তন করবে। অদ্য প্রেরণকৃত 16.5 টন ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে শুকনো রেশন, বিশুদ্ধ পানি, তাঁবু, খাবার saline, hygiene products, plastic sheet roll, মশারি এবং সোলার লাইটস। এখানে উল্লেখ্য যে আজ যে ত্রাণ সামগ্রী মিয়ানমারে পাঠানো হচ্ছে তা পরিকল্পিত ত্রাণ সহায়তার একটি অংশ মাত্র। পরবর্তীতে মিয়ানমার সরকারের অনুমতি প্রাপ্তি সাপেক্ষে আরও ত্রাণ সহায়তা এবং বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে উদ্ধারকারী ও চিকিৎসা সহায়তাকারী দল প্রেরণ করা হবে। উদ্ধার কার্যক্রমের জন্য বাংলাদেশ সশস্ত্র বাহিনীর 26 সদস্যের বিশেষজ্ঞ অনুসন্ধান ও উদ্ধারকারী দল এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে 10 সদস্যের একটি উদ্ধারকারী দল প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে। এছাড়াও চিকিৎসা সেবা প্রদানের জন্য বাংলাদেশ সেনাবাহিনী হতে 10 সদস্য এবং অসামরিক ডাক্তারদের সমন্বয়ে 11 সদস্যের দুটি মেডিকেল টিমও প্রস্তুত রাখা হয়েছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্বাস করে বাংলাদেশ সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তা মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করবে। আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা অঙ্গীকারবদ্ধ। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা জানেন যে মিয়ানমারের সবচেয়ে ক্ষতিগ্রস্ত জায়গাগুলোর মধ্যে রয়েছে মান্দালয়, ওই এলাকা। আমাদের এয়ারক্রাফট ল্যান্ড করছে ইয়াঙ্গুনে, কারণ ওখানে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সুবিধাটা ভালো। আমরা পরিকল্পনা করছিলাম নেপিদোতে ল্যান্ড করা যায় কিনা, নেপিদোতে কিছু সীমাবদ্ধতা রয়েছে যেটা আমরা দূতাবাসের মাধ্যমে জেনেছি। সো আমাদের এয়ারক্রাফট আজকে দুটো যাচ্ছে, এটা ইয়াঙ্গুনে ল্যান্ড করবে। ওখান থেকে যেটা আমরা জানি যে এম্বাসি যোগাযোগ করছে, ওখান থেকে ত্রাণগুলো তারা যেসব জায়গায় ডাইরেক্ট করবে সেখানে নেওয়ার জন্য। আমরা এখনও নিশ্চিত নই কোথায় নিয়ে যাবে, বাট এই অংশটুকু দেখছে আমাদের বাংলাদেশ দূতাবাস মিয়ানমারে।
আপনি আমার ব্রিফিং ছিল এটা, দুইটা মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। একটা হচ্ছে সেনাবাহিনীর একটা মেডিকেল টিম 10 সদস্যের এবং অসামরিক ডাক্তারদের সমন্বয়ে 11 সদস্যের আরেকটা টিম প্রস্তুত রয়েছে। আমাদের দুইটা মেডিকেল টিম প্রস্তুত রয়েছে, আমাদের উদ্ধারকারী দল প্রস্তুত রয়েছে। আমরা আজকে শুধুমাত্র ত্রাণ সহায়তা পাঠাচ্ছি, কারণ এই মুহূর্তে মিয়ানমারের যে অথরিটি তারা আমাদের উদ্ধারকারী দল এবং আমাদের ডাক্তারদের যে দল আছে তাদেরকে গ্রহণ করার জন্য তারা এখনও প্রস্তুত নয়। যখন তারা প্রস্তুত হবে আমরা ইমিডিয়েটলি যোগাযোগ রাখছি, আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।